প্রমোটারের বেআইনি কাজের প্রতিবাদ, পুলিশকে কাজে লাগিয়ে শিক্ষককে হেনস্থার অভিযোগ, পুলিশ সুপারের দ্বারস্থ শিক্ষক। বাঁকুড়া তেঘরিয়া গ্রামের বাসিন্দা সঞ্জয় মুখোপাধ্যায় পেশায় রামসাগর হাই স্কুলের পার্শ্ব শিক্ষক। তার অভিযোগ, স্থানীয় রামসাগর এলাকার প্রমোটার দেবাশিস হাজরা কখনো ভয় দেখিয়ে আবার কখনো বিভিন্ন প্রশাসনিক মহলে নিজের প্রভাব খাটিয়ে তেঘরিয়া এলাকায় একের পর এক মালিকের জমি হস্তগত করে নিচ্ছিলেন। শিক্ষকের অভিযোগ, দেবাশিস হাজরার কবল থেকে বাদ যাচ্ছিল না আদিবাসীদের জমিও। গ্রামবাসীদের সঙ্গে নিয়ে এই প্রমোটার রাজের প্রতিবাদ জানিয়েছিলেন পার্শ্ব শিক্ষক সঞ্জয় মুখোপাধ্যায়। অভিযোগ, তাতেই ক্ষিপ্ত হয়ে ওন্দা থানার পুলিশকে দিয়ে ওই পার্শ্ব শিক্ষককে চূড়ান্ত হেনস্থা করা হয়। অভিযোগ, ওন্দা থানার পুলিশ ওই পার্শ্ব শিক্ষকের বাড়িতে বিনা নোটিশে চড়াও হয়ে তাকে মারধর করে জোর করে থানায় তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। বাধা দিতে গিয়ে আক্রান্ত হন ওই পার্শ্ব শিক্ষকের স্ত্রী ও তেরো বছর বয়সী মেয়েও। পরে গ্রামবাসীরা রুখে দাঁড়ানোয় পুলিশ তখনকার মতো ছেড়ে দেন ওই পার্শ্ব শিক্ষককে। এদিকে এই ঘটনার পরই ওই প্রমোটার ও অভিযুক্ত পুলিশদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়ে বাঁকুড়ার পুলিশ সুপারের দ্বারস্থ হন আক্রান্ত পার্শ্ব শিক্ষক সঞ্জয় মুখোপাধ্যায়। একই দাবিতে সরব হয়েছেন তেঘরিয়া গ্রামের বাসিন্দাদের একাংশ। জমি সংক্রান্ত কোনো বেআইনি কাজ তিনি করেননি, প্রভাব খাটিয়ে পুলিশকে কাজে লাগানোর অভিযোগও উড়িয়ে দিয়েছেন অভিযুক্ত প্রমোটার। বাঁকুড়া জেলার পুলিশ কর্তারা পার্শ্ব শিক্ষকের অভিযোগ গুরুত্ব সহকারে খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন।
এসপি অফিসে এলেন,
এ- এবার এসডি অফিসে এলাম বলতে আমার স্বামীর নামে ছ শতক জায়গা আছে, দলিল রেকর্ড সবই আছে, কিন্তু দেবাশিস হাজরা ওটাতে গাছ লাগিয়েছে, দিয়ে উম, ওটা দিতে চাইছে না। আমরা বলছি আমাদের জায়গা, বলছে না তোমাদের কিছু নেই, এটা আমার। দিয়ে আমার স্বামীকে তো দুটো কেস দিয়েছে, তা দুটো কেস দিয়েছে, একটা মারপিট আর একটা এমনি জমি জায়গার কেস। তারপর আমি বলেছি না আমি ছাড়বো না। দিয়ে বলছে যে না আমি তোমাকে তো পঞ্চাশ হাজার টাকা দেবো, না হলে এক বিঘে জমি দেবো। আমি বলছি না, এখানে তো তেত্রিশ শতক জমি তেত্রিশ লাখ টাকা দাম, আর তুমি এক বিঘা জমি দিবে, আমরা ছাড়বো কেন? দিয়ে ছাড়িনি, ওই জন্যে দুটো কেস দিয়েছে আমার স্বামী নামে।
তাহলে কি আপনাদেরকে মার হুমকি সব
হ্যাঁ, মার হুমকি বলতে আমার স্বামীকে পুলিশে একবার তুলে নিয়ে গেছিলো, দিয়ে সেই টেনশনে আমার স্বামী মারা গেছে। এখন আমাকে দুটো কেস আমাকে চালাতে হচ্ছে।
আজ কমপ্লেন করতে হলো?
আজকে স্যার হঠাৎ ওন্দা থানার পুলিশ ওন্দা থানার পুলিশ সকাল ছটা দশে আমার বাড়িতে গেছে, নিয়ে টকটক করলো, দিয়ে আমাকে বললাম কি ব্যাপার, আমি তখন ঘুমাচ্ছিলাম, আমি আমার স্ত্রী ঘরের ভিতরে ঢুকে যাই আমাদের বেডরুমে, ঢুকে যেয়ে আমাকে চেংদোল্লা করে তুলতে তুলতে এরকম হাতে মারতে মারতে আমাকে গাড়িতে টেনে টেনে মারতে মারতে গ্রামে তো মানে গাড়িতে তোলার চেষ্টা করছে।
এইদিকে দেখ আমার
ভিলেজ পুলিশ বিদ্যুৎ পাল আর হচ্ছে ওই রাজেন্দ্র বাবু যিনি আয়ো ওন্দা থানার, তিনি বলছেন বড়বাবু দেখা করতে বলেছে। তো আমি বলছি আমি একজন টিচার, শিক্ষক মানুষ, আমি কি করে এইভাবে কেন যাবো, আমি ভালোভাবে যাবো। না আপনাকে যেতে হবে, এখনই তুলতে হবে, না হলে চ্যাংদোল্লা করে তুলবো। করে আমাকে ঘষতে ঘষতে পুরো কেন দেবাশিস হাজরা সমস্ত জমি জায়গা রামসাগর অঞ্চলের যত জায়গা মৌজা সব উনি ওনার বউ তনুশ্রী হাজরার নামে রেকর্ড করেছে।
কেন কেন কেন
এবার রেকর্ড করার এগুলো গ্রামবাসীরা প্রতিবাদ করেছে। আগেও বহুতবার দেবাশিস হাজরা যে কোনো মানুষকে ওন্দা থানায় পুলিশ দিয়ে হ্যাগেল করেছে, আদিবাসীদিকে তুলেছে।
কোথাও কি
অ- অবৈধভাবে রেকর্ড করেছে। এমন কাউকে দেখিছে আমরা, আমার কাছে তথ্য আছে সঠিক, যে অবিবাহিত অবস্থায় সে মারা গেছে, তার বউ বেটা এখনো জীবিত, তার বাড়িগুলো দখল করেছে। দেবাশিস হাজরা পাহাড় বেচনি করেছে।
জমি বা অন্যান্য জমি নিজের স্ত্রীর নামে রেকর্ড করাচ্ছেন আহ, প্রভাব খাটিয়ে বা প্রশাসনের সাথে লিঙ্ক করে, এই অভিযোগ আপনার বিরুদ্ধে।
হ্যাঁ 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 এটা সম্পূর্ণ মিথ্যা এবং অসত্য। কেননা tribes land can not transfer. আদিবাসী জায়গা বিক্রি দূরের কথা, সেটা জমির বিনিময়ে জমিও পাওয়া যাবে না, নিরানব্বই বছর লিজ পাওয়া যাবে না, কোনো বন্ধক পাওয়া যাবে না। Tribes land can not transfer, একদম পরিষ্কার ভাষায় সুপ্রিম কোর্টের অর্ডার আছে। আর আমি আমার স্ত্রীর যা কিনেছি প্রপার লয়, প্রপার ইয়েতে আইন মোতাবেক কিনেছি এবং সেইখানে সমস্ত according to law, according to procedure.
তাহলে আপনার বিরুদ্ধে এই অভিযোগ আসছে কেন?
আসছে কেন সেটা আমরা বলবো কি করে? ওনারা যে অভিযোগটা করেছে ওনারা সেই কাগজটা সাবমিট করুক। তার জন্য বিএলআরও আছে, এসডিএলআরও আছে, ডিএলআরও আছে, কোর্ট আছে, প্রশাসন আছে।
পুলিশের সাথে আহ, পুলিশের সাথে আপনার আহ, যোগ রয়েছে, পুলিশ পুলিশকে দিয়ে আপনি একজন শিক্ষককে হেন- হেনস্থা করাচ্ছেন।
সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা, মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা। সেই আমার জায়গায় তার কোনো জায়গাই নাই। সে আমার তার কাগজ আমার কাছে আছে, তার কাগজ আমি যদি দেখতে চান আমি তার কাগজে দেখে দেবো। দাগ নম্বর হচ্ছে পাঁচশো দশ, পাঁচশো দশ পাঁচশো এগারো। সেইখানে ওর জায়গাই নাই। সে বলছে আমার জায়গা আছে, কিন্তু তার জায়গাও নাই। যদি
একটা একটা পুরো গ্রাম আপনার বিরুদ্ধে অভিযোগ করছে, তারপর
ও একটা গ্রাম অভিযোগ করছে, সে আমি করে বলবো? আমার কথা হচ্ছে পরিষ্কার কথা, আমি আমাদের ল্যান্ড আমাদের একটু কেনা বেচা আছে, কিন্তু আমি কোনো কোনো অসত্য কাজে, অধর্ম কাজে, ইলিগেল কাজে আমি যেতে পছন্দ করি না।
আপনার নাম?
আমার নাম দেবাশিস হাজরা।